আরে রয়েল, তুমি আসছো?
কি ব্যাপার রোজ এত ইমার্জেন্সি টাকাইছো কেন?
না মানে আমার না পাঁচটা হাজার টাকা লাগবো, প্লিজ দাও না।
ও আচ্ছা, তোমার পাঁচ হাজার টাকা লাগবে, এজন্য আমাকে ডাকানো লাগে? তুমি আমাকে ফোন করে দিলে তো আমি বিকাশে পাঠিয়ে দিই।
আরে বন্ধু, শুধু ও ডাকেনি তো, ওর তো টাকা লাগবে, আমার তো অন্য কিছু লাগবে।
তোর আবার কি লাগবে?
আরে তুই কি পাগল নাকি? তুই কি বুঝিস না নাকি? তোর বাইকটা একটু লাগবে বন্ধু, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব।
বাবু আগে আমার টাকাটা দাও, পরে ওরে বাইক দিও।
আচ্ছা ঠিক আছে, এই যে নেও পাঁচ হাজার টাকা নিয়ে আমি বাসা থেকে বেরিয়েছিলাম।
সত্যি বাবু, এই জন্য তোমাকে আমার অনেক ভালো লাগে, আর যখন যা চাই তুমি আমাকে দিয়ে দাও।
আরে না সমস্যা নাই, যে কোনো প্রবলেম হলে আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে, ওটা দিলি সেটা তো বুঝলাম, কিন্তু আমার বাইকটা আগে দে।
আচ্ছা ঠিক আছে, এই যে নে বাইক নে, তাড়াতাড়ি আসিস কিন্তু বন্ধু।
ঠিক আছে।
আচ্ছা বাবু যাও তাহলে, তুমি বাসায় যাও, আমিও বাসায় যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
আরে রয়েল, কোথায় যাস? আমি তো তোরই খুঁজতে খুঁজতে আসলাম।
এই তো মাত্র রোজ আর অভ্রের সাথে দেখা করে আসলাম। কেন আমাকে খুঁজতেছিস কেন?
আসলে বন্ধু, আমি না হঠাৎ করে একটা বিপদে পড়ে গেছি, বুঝতে পারছস?
বিপদ মানে? তোর আবার কিসের বিপদ?
আসলে বন্ধু, আমি তো একটা জায়গায় ঘুরতে যাবো বুঝছস, কিন্তু ঘুরতে যায় ভিডিও করবো, ব্লগ করবো, ছবি টবি তুলবো, আমার তো ভালো একটা ফোন নাই। তুই তোর ফোনটা আমাকে দিবি দুই দিনের জন্য, আমি আবার পিকনিক দিকে আইসাই তোর ফোনটা তোর ব্যাগ দিয়ে দিব বন্ধু।
ও আচ্ছা, আমার ফোনটা তোর লাগবো?
হ রে, তোর ফোনটাই আমার লাগবো, কিন্তু আমার তো ফোন আছে, এটা তো কম দামি ফোন বুঝছস, তোরটা তো থার্টিন প্রো ম্যাক্স, তোরটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি আর ভিডিও হয়। তোর ফোনটা প্লিজ দে না বন্ধু, শুধু দুই দিনের তো ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ফোন আনা নিবি, এত কথা বলা লাগে নাকি? না
সত্যি বন্ধু, তুই আমার ফোনটা দিছস, thank you so much বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, তুই দাঁড়িয়ে থাক, দুদিন পরে আমি তোর ফোনটা আবার তোর কাছে এনে দিয়ে যাবো। ওকে, ভালো থাক।
আচ্ছা একটা জিনিস বুঝতে পারলাম না, আমি তো আমার বন্ধুদের অনেক ভালোবাসি, সব কিছুতে হেল্প করি। আচ্ছা হঠাৎ যদি আমার কিছু হই বা কোনো বিপদ হই, তাহলে কি সবাই আমার পাশে এসে দাঁড়াবে? আচ্ছা ঠিক আছে, একটা পরীক্ষা করে দেখি তো, ওদের একটা ফোন দিই। হ্যাঁ বন্ধু, তোরা কোথায় আছস? আচ্ছা একটু জরুরি চলে আসতো মাঠের মধ্যে, তোদের সাথে জরুরি কিছু কথা আছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
কিরে, আম করে হঠাৎ করে ডাকাইলি?
দোষ, আমি এই জায়গায় আসার পর আমার শরীরটা না অনেক খারাপ লাগতেছে, বাইক চালিয়ে বাসায় যেতে পারতেছি না, আমাকে একটু হসপিটাল নিয়ে যাবি?
ও তুই অসুস্থ? এ আবির, তাহলে তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি ওরে নিয়ে হাসপাতালে যা, আমার একটু কাজ আছে বুঝছিস ভাই, আমি একটু গাড়িটা নিয়ে ঘুরে আসি, আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে। এই বন্ধু সর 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 সর, এই ওরা হাসপাতালে নিয়ে যাস কিন্তু।
এ রোজ শুন, তুই এর নিয়ে তাড়াতাড়ি হসপিটাল যা বুঝছস, আমার ইমার্জেন্সি একটা কাজে যেতে হবে তো আমি ওর ফোনটা নিয়ে গেলাম।
আরে তুই কি পাগল? আমি একটা মেয়ে মানুষ, ওকে কিভাবে নিয়ে যাব?
তোর বয়ফ্রেন্ড নয়, তুই নিয়ে যা, আমার কাজ আছে বুঝছস, আমার তাড়াতাড়ি যেতে হইব।
আরে দূর বল, বয়ফ্রেন্ড হয়েছে তো কি হয়েছে, দূর, আমি ওরে কেমনে নিয়ে যাবো? অসুস্থ হয়ে গেছে, নিজে বাঁচলে অনেক বয়ফ্রেন্ড আইবো আর যাইবো, বুঝছো? টাকা পয়সা কি আছে দেখি তো, ওই পাইছি, নিয়ে নি জায়গা, দূর থাক, পুরা থাকা।
কি বুঝলেন ভাই, এই পৃথিবীতে সবাই স্বার্থপর মানুষ। সামান্য একটু অসুস্থ কথা শুনে সবাই যার যার স্বার্থ আদায় করে নিয়ে গেল। আর আমাদের মাঝে কিছু কিছু বন্ধু বান্ধব আছে যারা সারা জীবনে আপনাদেরকে স্বার্থ আদায় করে নিবে, আর তার স্বার্থ আদায় করতে করতে তার মন মানসিকতা এমন হয়ে যাবে যে আপনার শেষ পর্যন্ত ওর স্বার্থই খুঁজে যাবে।